জানি হাত বাড়ালে ধরা দেবে ভালোবাসা। তুমি
নমস্কার বন্ধুরা, আমার ভিডিওতে তোমাদেরকে আরও একবার স্বাগত। সো Finally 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 আজকে হচ্ছে Engagement Event, মানে দাদার এঙ্গেজমেন্ট ডে আজকে, যেটার জন্য কদিন ধরে খুব খুব এক্সাইটেড হয়ে রয়েছি। তো সেই ডেটা আজকে, তো ভীষণ ভীষণ এনজয় করব। আর সকাল থেকে ভিডিওটা স্টার্ট করতে পারিনি, এখন দুপুরবেলা, এখন থেকে ভিডিওটাকে স্টার্ট করছি। সকাল থেকে খুব কাজের মধ্যে ছিলাম, যার জন্য ভিডিওটাকে স্টার্ট করতে পারিনি। সো এখন থেকে স্টার্ট করছি, ভিডিওটা করতে থাকবো। অবশ্যই ভিডিওটা তোমরা শেষ পর্যন্ত দেখো, আর সব কিছু তোমাদের সাথে শেয়ার করার চেষ্টা করব, আজকে কি কি করব, কি কি হচ্ছে সব কিছু। তো যাই হোক, ভিডিওটা দেখতে থাকো, আশা করবো ভিডিওটা তোমাদের খুব ভালো লাগবে। সো চলো বেশি কথা বলবো না, এখন নিচে যাব, খেয়ে নেব, তাড়াতাড়ি খেয়ে নিয়ে আমার একটা বড় দায়িত্ব রয়েছে, মানে যেহেতু আমি এখন মেকআপ আর্টিস্ট, তো আমাকে সাজানোর দায়িত্বটা আমার, আর সেজন্য সাজাবো, ওকে সাজাবো, মানে পায়েলদিকে, আমার যে বৌদি হবে আর কি, তাকে সাজাবো, তারপর আমি সাজবো। সব কিছু তো টাইমের মধ্যে করতে হবে, কারণ বেশি লেট করলে আবার বাড়িতে লোকজন আসতে শুরু হয়ে যাবে, বেশি লেট করা যাবে না। আর বেশি বকবক করবো না, এখন নিচে যাবো, গিয়ে খাবো, সব কিছু তোমাদের সাথে শেয়ার করবো। তো ভিডিওটা দেখতে থাকো, আশা করবো ভিডিও তোমাদের খুব খুব ভালো লাগবে। সো চলো। দুপুরের খাবারে ছিল ভাত, পটল ভাজা, ডাল, এঁচোড় চিংড়ি, মাছের কালিয়া আর চাটনি। আর এই রুমটাতে সব কিছু হবে, মানে ডেকোরেশনটা এই রুমেই হবে, এখানে সব কিছু সেলিব্রেট হবে। তো দেখো আমার বোনপো চলে এসেছে, সবাইকে কিছু বলো। এখন লজ্জা পাচ্ছে, হুড়হুড়ি করছে, ওকে জোর করে আটকে রেখেছি, ও চলে এসেছে এখন। তো চলো এখন হচ্ছে আমি চুলে ক্রিম্পিং করব, তো বেশি বকবক করবো না, ক্রিম্পিং করে নইলে এমনি লেট হয়ে যাচ্ছে, আরও লেট হয়ে যাবে। সো চলো, তো আমার চুলে এখন ক্রিম্পিং হয়ে গেছে মোটামুটি, এবার হচ্ছে রেডি করাবো আগে, তারপর আমি নিজে রেডি হব। দেখা যাক কীরকম কি লুক দিতে পারি, তোমরা অবশ্যই জানিও। আমি যে লুকটা ক্রিয়েট করবো আশা করবো ভালোভাবেই লুকটা হবে। তো তোমরাও জানিও আমার লুক, মানে বৌদির যে লুকটা আমি দেবো সেটা কীরকম লাগলো তোমাদেরকে। দেখা যাক কীরকম কি লুক দিতে পারি। তো চলো একেবারে ফাইনাল লুক নিয়ে আসছি। প্রথমে আগে শাড়ি পরিয়ে নিয়েছিলাম, তারপর তোমাদেরকে মেকআপের আগের লুকটা মানে বিফোর লুকটা দেখিয়ে নিচ্ছিলাম।
লা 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 লা।
এই ছিল ফাইনাল লুক, কেমন লাগলো লুকটা অবশ্যই জানিও। সো এই ছিল আমার ফাইনাল লুক। তারপরে আমি আমার ভাইয়ের গাড়িতে করে চলে যাচ্ছিলাম রেজিস্ট্রি অফিসে। সো ওখান থেকে আমাদের টাইম দেওয়া ছিল সন্ধ্যে 7:30, তো আমরা ঠিক টাইম মতোই ওখানে পৌঁছে গিয়েছিলাম। সো আমার বোনপো একদম রেডি সেডি হয়ে চলে গিয়েছিল। এই হচ্ছে আমার কাকিমা, পাশে হচ্ছে আমার মা। তার এখনও অনেকে আসতো, তাই আমরা সবাই মিলে ওখানে ওয়েট করছিলাম। আর এই হচ্ছে আমার আরেক দিদি, মানে আমার পিসির মেয়ে, আর ওই হচ্ছে আমার আরেক বোনপো। এবারে রেজিস্ট্রি হবে। সো Finally 7 বছরের ভালোবাসা অফিসিয়ালিভাবে পূর্ণতা পেল। যে যার পরও কি সুন্দর গন্ধ, এই গন্ধটা শুকলেই আমার মনে হয় বিয়ে বিয়ে।
অনেক দেরি আছে।
রেজিস্ট্রি হওয়ার পর এবার হচ্ছিল মিষ্টি খাওয়ানোর পালা, সবাইকে মিষ্টি মুখ করানো হচ্ছিল এখানে। এই যে আমার দিদি সবার গালে মিষ্টি দিয়ে দিচ্ছিল। না
ছেলের বিয়ে খুব আনন্দ, আনন্দতে মিষ্টি খাচ্ছি।
বাবা, দেখ না। আর এই ছিল ডেকোরেশন। ডেকোরেশনটা সিম্পলের মধ্যে খুব সুন্দর হয়েছিল। আর এসে দেখি আমার বন্ধুরা সকলে চলে এসেছে। তারপরে আমি এসেই ওদের জন্য কোল্ড ড্রিঙ্কস নিয়ে এসেছিলাম, ওদের সবাইকে দিচ্ছিলাম। তারপরেই Cake cutting আর রিং সেরিমনিটা সেলিব্রেট করা হচ্ছিল। তারপরে সবাইকে কেক কেটে দেওয়া হচ্ছিল। আর আমাদের খাওয়ানোর ব্যবস্থা হয়েছিল ছাদেতে। আর এই যে এখানে আমার বন্ধুরা সব খেতে বসে পড়েছে, কারণ রাতটা অনেকটাই হয়ে গিয়েছিল গল্প করতে করতে। কিছু খায় না কিছু না। তারপর ওদেরকে একটু নিচে ছাড়তে এসেছিলাম, ওরা বাড়ি চলে যাচ্ছিল তাই জন্য।
সো একদম রেডি হয়ে যাওয়ার পর থেকে পুরো ব্যস্ত ছিলাম, তো তোমাদের সাথে ভয়েস ওভার দিতে পারিনি, জাস্ট ভিডিও ক্লিক করেছি। তো তাছাড়া এত চেঁচামেচির মধ্যে এমনি তো ভয়েস ওভার দিতে পারছি না। সো যাই হোক, এমনি দেখো ভিডিওটা। সো চলো এখন যাবো খেতে, এই বন্ধুরা গেল, অনেকটা রাত হয়ে গেছে। তো চলো এবার যাবো খেতে, তো খাবারে গিয়ে তোমাদের দেখাই সব কিছু।
আমি আছি, বসো।
আমার দুই জামাইবাবু মিলে খেতে দিচ্ছিল, তাই ওরা বলছিল আমাদেরকে একটু দেখো আমরা এত কাজ করছি, তাই ওদেরকেও আর কি দেখালাম তোমাদেরকে। হ্যাঁ বলবো, আর দিও না,
ঠিক আছে। ও
রাতের মেনুতে ছিল স্যালাড, পোলাও, আলুর দম, চিকেন কষা, চাটনি, পাঁপড়, রসগোল্লা, কর্নেটো আইসক্রিম আর পাশপাশ।
पराई नहीं।
আর এই যে ওরা এখানে খেতে বসে পড়েছে, আর ওদের খাওয়াটা ক্যাপচার তো করতেই হবে, কারণ যাদের জন্য আজকে স্পেশাল ডে। সো দেখো এখন বাজে 12:58, আর একটা বাজতেই যায়। এই সবে সব কিছু কমপ্লিট হলো, এই নামলাম আর কি। এখনও নিজে ফ্রেশ হব, আর পারছি না, ভীষণ টায়ার্ড। তো যাই হোক, জানি না কতটুকু শেয়ার করতে পারলাম তোমাদের সাথে, ভয়েস ওভার বেশি দিতেও পারিনি। সো যাই হোক, আজকের ভিডিওটাকে এখানেই এন্ড করছি। দেখা হবে আবার পরে নতুন নতুন ভিডিওতে। তো তোমাদের যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই আমার ভিডিওতে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। সো চলো, গুড নাইট সকলকে এবং টাটা।